Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই জানিও, আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর এই প্রচণ্ড ঠান্ডা পড়ছে, ঠান্ডাতে কেমন আছো তোমরা সবাই জানিও। আর আজকে দেখো, কালকের থেকে আজকের দিনটা আরও খারাপ, প্রচণ্ড মেঘ অন্ধকার হয়ে আছে আর প্রচণ্ড ঠান্ডাও পড়ছে। তো সকাল সকাল সমস্ত কাজ করে নিয়ে এখন চা বসিয়ে দিয়েছি। আর এই যে ব্রেডগুলো কালকে বহরমপুর গেছিলাম, ওখান থেকে নিয়ে আসা হয়েছে। তো সকালবেলায় এই যে ব্রেডটা সেঁকে নিচ্ছি, হ্যাঁ, ব্রেড আর দুধ চা খাওয়া হবে সবাই। আমি তো খাবো না, ওরা দুজন খাবে। আমি আজকে পুজো আছে, তো আমি তো স্নান টান করেই খাবো, এখন খাবো না, ওদের জন্যই বানিয়ে দিচ্ছি।
আজকের দিনটা দেখো কতটা খারাপ, একদম মেঘ হয়ে আছে, চারিদিকে অন্ধকার, আর এই যে হাওয়া দিচ্ছে, প্রচণ্ড ঠান্ডা আজকে, প্রচণ্ড ঠান্ডা হচ্ছে। এখন বাজে 10টা, মনেই হচ্ছে না, মনে হচ্ছে যেন এখনই সকাল হলো। আর আমি তো ঘর থেকে বেরোইনি, ঘরের ভিতরে কাজ করছিলাম, সবজি টবজি সব কেটে নিয়েছি, সব কিছু জোগাড় হয়ে গেছে। এখন এসেছি ছাদে, এই যে ঠাকুরের থাল বাসন আছে আর কিছু কাচতে আছে, সেগুলো কেচে তারপর নিচে গিয়ে রান্না করব। আর জলে তো হাত দিতে পারছি না, আঙুলগুলো ঠান্ডাতে টনটন করছে, এত জল ঠান্ডা। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই কী করছে, এই যে অপরাজিতা গাছে অনেক ফল হয়েছে, সেরকম আর ফুল ফুটছে না, ফল হয়েছে, সে ফলগুলো এখন তুলে দিচ্ছে। দাঁড়াও দেখাই তোমাদের। এই যে দেখো কতগুলো ফল হয়েছিল, এই ফলগুলো সব তুলে দিচ্ছে। এই যে গাছটা দেখো কীরকম শুকনো শুকনো হয়ে গেছে। এই শুকনো শুকনো ফলগুলো, ভিতর বীজ আছে, বীজগুলো লাগিয়ে দিলে আবার নতুন গাছ হবে, কিন্তু আর নতুন গাছের দরকার নেই, এই গাছে হয়ে যাবে। এই যে এখানে একটা আছে, আর এই গাছটা, দুটো গাছ। আর এই গাছগুলো দেখা, যে সব থেকে তো এই গাছটা বেশি সুন্দর লাগছে, এই গাছটা পুরো ফুল ফুটে গেছে, দেখতে সব থেকে বেশি সুন্দর লাগছে। আর সমস্ত গাছগুলোই লেগে গেছে দেখো। এই যে পিটুনিয়ার কালারগুলো দেখো কত সুন্দর, এই যে এই যে এই যে কত সুন্দর লাগছে। আর এই জারবেরা। তো চলো আমি এখন কাজ করে নিই, নিয়ে রান্না করে নিই। আজকে আবার পুজো আছে সোমবার, তো এই যে ঠাকুরের থাল বাসন ধোবো, কাচবো। তো চলো আবার আসছি পরে কথা বলতে। আজ এত ঠান্ডা পড়ছে যে আজকে সকাল সকাল স্নান করিনি, এখন রান্না করে নিচ্ছি। রান্না করে তারপর স্নান করে পুজো দেবো। রান্না প্রায় হয়ে এসেছে শেষের দিকে। আর এই যে দেখো চারিদিকটা এখনও কীরকম অন্ধকার হয়ে আছে, ঘরের ভিতর সব লাইট জ্বেলে কাজ করতে হচ্ছে।
যে মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন এই শাকটা হলেই হয়ে যাবে, বাকি সব রান্না হয়ে গেছে। আর এই যে আলুটা মেখে নেব, নিয়ে এই থালা বাসনটা ধুয়ে রান্নাঘরটা পরিষ্কার করে স্নান করে পুজো দিয়ে নেব।
স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, এখন খেতে বসেছি। আর ছেলেদের তো আগেই খাওয়া হয়ে গেছে, সেই জন্য আমরা দুজনে এখন খেতে বসেছি। আর এই যে আমি ভুলে গেছিলাম চুলটা আলগা হয়ে আছে, সেই জন্য ওকে বলছি চুলটা একটু বেঁধে দেওয়ার জন্য। তো এখন বাজে বিকেল 5টা মতো, আর চারিদিকটা দেখো মনে হচ্ছে যেন এখনই বৃষ্টি আসবে। হ্যাঁ, তো প্রচণ্ড মেঘ হয়ে আছে, সেই জন্য বরমশাই এই যে ফুলের টবগুলো সব সিঁড়িতে নামিয়ে রাখছে। বলছে কিনা বৃষ্টি হলে তখন গাছগুলো সব নষ্ট হয়ে যাবে, এখন তো ছোট ছোট চারা আছে, সেরকম বড় হয়নি। আর এমনিতেই ও তো আগে বেশি করে জল দিয়েছিল টবে, তো মাটিগুলো অনেকটাই কাদা কাদা হয়ে আছে, তার উপরে যদি আবার বৃষ্টি হয় তাহলে গাছগুলো সব নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, সেই জন্য এই যে চিলেকোঠার ওই সামনেটায়, তারপরে সিঁড়ির ধাপিগুলোতে, হ্যাঁ, সবগুলোতে ওই ফুলের গাছগুলো সব নামিয়ে রেখে দিচ্ছে। আর এদিকে দেখো পুচকু এসছে, পুচকুকে আমি কোলে নিয়ে আছি, আর তোমাদের দাদাভাই ওদিকে কাজ করছে। পুচকুকে বলছে একটা হামি দিতে, তো দিচ্ছে না, লজ্জা পাচ্ছে। আর এদিকে দেখো পুরো ছাদ এবার ফাঁকা হয়ে গেছে, মাত্র এই কটা টব আছে, এগুলো তো বড় গাছ, এগুলোতে বৃষ্টি হলে ক্ষতি হবে না, হ্যাঁ সেই জন্য এগুলো আছে, আর বাকিগুলো সব নিচে নামানো হয়ে গেছে। আর দেখছো আকাশটা কেমন হয়ে আছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো ঠান্ডায় তোমরা কেমন আছো? আজকে তো ভীষণ ঠান্ডা পড়ছে আর বাতাস বইছে, রোদ তো হয়নি আজকে সারাদিন। এই যে বিছানা থেকে বেরোতে ইচ্ছে করছে না, একটু করে কাজ করছি আর বিছানায় বসে আছি। তো সন্ধ্যাবেলায় চাটা খাওয়া হয়ে গেছে, আমি এখন এই যে টিভি দেখছি বিছানায় বসে, আর ময়দাটা মেখে রেখেছি, রাতে রুটি বানাবো, তো যখন খাবে তখন গরম গরম বানিয়ে দেবো। যা ঠান্ডা পড়ছে, ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না। তো এখন বাড়িতে কেউ নেই, আমি একা একা বসে টিভি দেখছি। আর তোমাদের দাদাভাই গিয়েছে একটু ঘুরতে, আমি আজকে আর হাঁটতেও যাইনি, কোথাও যাইনি, যা ঠান্ডা পড়ছে ঘর থেকে বেরোতে ইচ্ছে করছে না। আর ছেলে গিয়েছে টিউশন, তা ওরা আসলে তারপর বানাবো রুটি, তারপর রাতের খাওয়া দাওয়া হবে। তো তোমরা ঠান্ডায় কেমন আছো কমেন্টে জানিও, তোমাদের ওদিকে কেমন ঠান্ডা পড়ছে সেটাও জানিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি কন্টিনিউ করছি না, কারণ ওরা আসলে তাড়াতাড়ি করে আবার রুটি বানাতে হবে, খেতে দেব। তখন আর ভিডিও বানাতে গেলে ছেলের ফোনের দরকার, ও আবার যখন খাবার খাবে ওর ফোন না হলে খাওয়া হয় না। তাই আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। এখনই গুড নাইট জানিয়ে দিলাম, বাই।